ত্রিপুরার সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জে সরকারি নেশামুক্তি কেন্দ্র নির্মাণ কাজের রড, সিমেন্ট ও পাথর চুরির ঘটনায় জড়িত দুই অভিযুক্তকে 3 মাস পর গ্রেপ্তার করল বিশ্রামগঞ্জ থানার পুলিশ। সোমবার দুপুরে গোপন সূত্রে খবরে রেল স্টেশন থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত দুই অভিযুক্ত হলেন মেলাঘর পালপাড়া এলাকার পঙ্কজ দাস ও তার কাকাতো ভাই তাপস দাস। পুলিশের তথ্য অনুযায়ী তারা বহিরাজ্যে পালানোর চেষ্টা করছিল, সেই সময় বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকেই তাদের আটক করা হয়। উল্লেখ্য, সিপাহীজলা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিসের পেছনে মুখ্যমন্ত্রীর হাতে শিলান্যাস হওয়া 200 শয্যা বিশিষ্ট সরকারি নেশামুক্তি কেন্দ্রের নির্মাণ কাজে নিয়োজিত ছিলেন পঙ্কজ দাস, যাকে সুপারভাইজার হিসেবে নিয়োগ করেছিলেন ঠিকাদার স্বপন চন্দ্র দে। পুলিশের অভিযোগ, পঙ্কজ ও তাপস মিলে নেশামুক্তি কেন্দ্রের জন্য সরবরাহকৃত শ্যাম স্টিল কোম্পানির 10 টন রড, প্রায় 250 বস্তা স্টার সিমেন্ট এবং 600 ফুট পাথর চুরি করে নিজে যায় নিজেদের বাড়ি। তা দিয়ে একটি বড় ভবন নির্মাণের কাজ শুরু করেন। ঘটনা সন্দেহ হলে ঠিকাদার থানায় অভিযোগ দায়ের করেন। মামলাটি নথিভুক্ত হয় পিসি কেস নং 2025 BRG 007, date ছিল 1/4/2025, US 316/3 and 350 316 5 O BNS ধারায়। মামলার পর অভিযুক্তরা একাধিকবার বেল পিটিশন দাখিল করলেও তা নিম্ন ও উচ্চ আদালত উভয়ই খারিজ করে দেয়। এই সময় পুলিশ অভিযুক্তদের বাড়ি থেকে 8800 কেজি রড, 400 ফুট পাথর সক্ষম হলেন উদ্ধার করতে। শেষ পর্যন্ত সোমবার বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথের নেতৃত্বে অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে রেল স্টেশন থেকে আটক করা হয়। তাদের 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আবেদন জানিয়েছেন। বিশালগড় মহকুমা আদালতে তোলা হয়েছে। এই রিমান্ডে জিজ্ঞাসাবাদের মাধ্যমে চুরির আরও বিস্তারিত ও সংশ্লিষ্ট অন্যদের খোঁজ বের করার জন্য চেষ্টা করছেন পুলিশ। ঘটনার পর ঠিকাদার স্বপন চন্দ্র দে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তিনি সাধুবাদ জানিয়েছেন।
দেখুন, গত 1/4/2025 ইংরেজি তারিখে আমাদের থানাতে এখানে যে কন্ট্রাক্টর আছে, যে এই নেশামুক্তি কেন্দ্রের কন্ট্রাক্টর স্বপন চন্দ্র দে, উনি আমাদের একটা অভিযোগ জানায় যে ওনার যে সুপারভাইজার আছে পঙ্কজ দাস এবং ওনার ভাই তাপস দাস, তারা মিলে এখান থেকে প্রায় 10,000 কেজির মতো আপনার রড এবং 600 ফুট আপনার স্টোন চিপস এবং 250 বস্তা সিমেন্ট এখান থেকে তারা চুরি করে নিয়ে গেছে। তো সেই মোতাবেক আমাদের থানাতে একটা কেস হয়, কেস নাম্বার হচ্ছে 7/2025। তো এই কেসটা নিয়ে আমরা প্রথমেই এই যে পঙ্কজ দাস, তার বাড়ি থেকে আমরা প্রায় 8800 কেজির মতো রড এবং 400 ফুট আমরা এই স্টোন চিপস তার বাড়ি থেকে রিকভার করি। এবং গত 3 মাস এই পঙ্কজ দাস এবং এই যে তাপস দাস, তারা সম্পর্কে কাকাতো ভাই, তারা পলাতক ছিল। আমরা বিভিন্ন সময় ওদেরকে অ্যারেস্ট করার জন্য বিভিন্ন জায়গাতে রেড করেছি, কিন্তু আমরা ওদেরকে অ্যারেস্ট করতে পারিনি। তো ইন the main তারা আমাদের এখানে মাননীয় এডিশনাল সেশন জজ কোর্টে বেল পিটিশন করে, ওখানে তাদের বেল রিজেক্ট হয়ে যায়। তারপরে তারা আবার হাইকোর্টে বেল করে, হাইকোর্ট থেকেও তাদের বেল রিজেক্ট হয়ে যায়। তো আজকে সকালবেলা আমরা একটা গোপন খবরের ভিত্তিতে তারা দুই ভাইকে বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকে আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমরা আজকে তাদেরকে মাননীয় কোর্টে প্রেরণ করেছি 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে। এটা বিশ্রামগঞ্জ থানা।